এটা আমার গাছের লাউ, আমি এইমাত্র কেটে আনলাম। এটাকে ভাজি করব ডিম দিয়ে। আমার মায়ের রেসিপি, মা যেভাবে ভাজি করতো আমি ঠিক সেভাবে ভাজি করব।
লাউটা কেটে নিয়েছি, এভাবে কুচি কুচি করে কাটতে হবে, একবারে মোটা না, একবারে চিকন না। তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে সিদ্ধ দেব, আর কোনো মশলা দেব না। পেঁয়াজ কেটে দিয়েছি, আর লাল লাল যে ছোটো মরিচগুলা দেখছেন এগুলা সৌরভী মরিচ, এর ঘ্রাণ সারা ঘর।
সৌরভী মরিচ আর পেঁয়াজ আর লবণ দিয়ে সিদ্ধ দিয়েছি, আস্তে আস্তে সিদ্ধ হবে। আর পানি দেই নাই, এই পানিতেই এর ভিতরে পানি উঠবে, তাতেই সিদ্ধ হয়ে যাবে। সৌরভীর মরিচ ঘ্রাণ বাহির হয়েছে, ঘর মৌ মৌ করতেছে ঘ্রাণে। যারা খেয়েছে তারা জানে। এখন কভার করে রাখবো। লাউয়ের পানি কমে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন লাউটাকে বাগার দেবো। এটা অতি সহজ রেসিপি, এটা আমার মায়ের হাতের রেসিপি। আমার মা এভাবে লাউ ভাজি করতো, আমার খুব পছন্দ। আমিও এভাবে ভাজি করি, আমারও খুব পছন্দ। সাথেই থাকবেন। লাউটা সিদ্ধ হয়ে গেছে। এখন একটু অলিভ অয়েল তেল দিয়ে কয়টা মরিচ ব্রাউন কালার করে নেব। এটা দিয়ে বাগার দেবো, আর কিছু দেবো না। সাথেই থাকবেন।
বাগারটা দিয়ে দিয়েছি, এখন নাড়াচাড়া করে বন্ধ করে দেব। বন্ধ করে দুইটা ডিম ভেঙে দেব।
চুলার জালটা বন্ধ করে দিলাম। এখন দুইটা ডিম ভেঙে দেব। চুলার জাল কিন্তু বন্ধ করে দিয়েছি। এভাবে করবেন। ধনে পাতাটা দিয়ে দিলাম।
এখন ডিমটা নাড়াচাড়া দিবেন। এই লাউয়ের গরমে যতটুকু সিদ্ধ হয় ততটুকুই হবে, এতেই অনেক মজা লাগবে। আমার মা এভাবে করতো, আমরা তার কাছ থেকে শিখেছি। আজ রেসিপিটা দিয়ে দিলাম মায়ের হাতের, আপনারাও করে খাবেন। এটা পরোটা দিয়া, রুটি দিয়া অনেক মজা লাগবে। হয়ে গেল আমার লাউ ভাজি। ডিম কোনো জায়গায় সিদ্ধ হবে আর কোনো জায়গায় হবে না, এই গরমে যতটুকু সিদ্ধ হয়।
মা কি দিছো চুলায়?
লাউ ভাজিটা রেডি। এটা আমার মার হাতের রেসিপি, এটা আমি আপনাদের শেয়ার করলাম। অতি সহজভাবে তৈরি করলাম, কোনো মশলা ছাড়াই। আপনারা এরকম করবেন আর খেয়ে দেখবেন, শুধু দেখলে হবে না, খেয়ে দেখবেন মজা হয় কিনা, আপার কথা সত্যি কিনা, আপা যা বলে তা রাইট কিনা। তা যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, প্লিজ।